তোমার অনেক কিছু কিছু কই না তোমার, তুমি অনেক গালাগালি করো বাবারে।
তুমি গালাগালি এটা আমার ভুল।
যাও গান তো আমার ঘর বাইরে যাও তুমি। আমার এটা আমার ঘর।
দাঁড়া, আমি তোদের আরো দিচ্ছি খাচ্ছি। তোর একটা আমি এমনটা এটা নি।
আবার
তুই আমার
অনেক বেয়াদবি করছো তুমি,
সব না।
আমার মেজাজ গরম হয়ে যেতেছে।
তুই আমার সব না।
ঢাকা পাঠাই দিব কিন্তু আমি তোমারে।
আমার সব না আমার। তুই আমার আগে ঘুমি নাই কিন্তু তোর আমি বাইনা না করে তোমা দিয়া
আমারে তুমি আমি তো তোমার আমি আইসা কইতামও না, যাও।
তোমার আমি একটা রাতে দিয়ে আলে দিব।
তোমার আইসা করার লোক আমার বইয়া গেছে।
আমার তুই বুড়া গেছ মুচি, আমি একটা মুচি দিব।
আর হয়তো পুরাই সিটিং বাস, এটা সিটিং বাস, এটা তলে তলে ফিডে আমারে।
তুই চিনি।
যা বাইরে বাইরে করতেন,
তুই কোন
বাইরে বাইরে আমাকে করতেন বাইরে।
আমাকে
আমার মেজাজটা গরম করে।
আমি বিয়া খাবো।
বিয়া খাওয়াইতে আইসি। আমি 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 কি এত কষ্ট করছি তোমার, তোমার লগে বেয়াদবি করছো তুমি? আমার লগে বেয়াদবি করো লাগিয়া
কে
তুমি বেয়াদবি করো,
তুই বেদবি কর।
আমি বেয়াদবি করি? তুই আইসে বেয়াদবি করে
তুই অনেক দাঁড়াই,
তোরে বরিশাল পাঠাই তুমি, তুমি অনেক জ্বালাও।
তুই অনেক দাঁড়াই।
আমি অনেক জ্বালাই না।
তোমার ডালে
আর গালি দিছো না, তোমার দেখবো তোমার জিব্বা কাটতে দিব আমি।
তোমার চিন্তা কেন?
আমার জিব্বা কাটতে দিবা।
তোর আমি এমন করে দিব না, তোমার আমি পেরাত করতে বলে দিব তোমার।
আমার মেজাজ যেমকা গরম হইব না, তোমার যেটা পিঠা দিব আমি।
আমি তোমার ধরে ধরে পিটাবো।
তুমি আমার ভয় পাও না?
তুমি আমার পাও।
আমি তোমার ভয় পাই না।
একটা আমি বুঝা দিব।
ওইসে।
বেয়াদবের হাড্ডি।
আরে মা,
ওই মারবো কি তোমার মতন বেয়াদব?
তুই বলে তুই
এই
আমার জুতো তাই না,
আবার
আয়সা।
মেজাজটা আমার গরম করতেছে হয়,
তুই আমার ব্যাটারটা গরম করতেছিস।
আমার মাথাটা গরম হয়ে গেছে। আর কথা শুনে আনতাম, মাথা গরম হয়ে গেছে রে।
তুই
আবার তোরা জিজ্ঞাসা মাথা কই গরম হয়েছে? দেখ আলুর মধ্যে কি দিয়ে খায়
বানান ক্ষুদা লাগছে।
কুত্তাটা।